প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্রের যে সিলেবাস সেটি আমি এখন শেয়ার করতেছি তোমাদের সাথে। তোমরা ভিডিওটি স্কিপ করবে না। তোমাদের প্রশ্নের ধরনগুলো কিভাবে হবে, তোমরা প্রশ্ন কাঠামো কিভাবে হবে, অর্থাৎ কতটি নৈবেত্তিক থাকবে, বহু নির্বাচনী কতটি থাকবে এবং কোনটাতে কত নাম্বার পাবে, কিভাবে প্রশ্নের উত্তর লিখবে, তোমরা বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবে। এবং তোমাদের সিলেবাস অর্থাৎ বইয়ের কোন অংশ থেকে কোন অংশ পরীক্ষায় আসবে সেটিও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই তোমরা এখানে অবশ্যই দেখতে পাচ্ছ যে তোমাদের বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠায় প্রশ্ন আসবে সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা, আমি তোমাদেরকে সিলেবাসটি আগে দেখিয়ে দিচ্ছি। দেখো, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ বাংলা অষ্টম শ্রেণী। তো প্রথমে যেটি হচ্ছে সেটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে তোমাদের প্রয়োজন বুঝে যোগাযোগ করো করি, পৃষ্ঠা এক থেকে ষোলো নম্বর। প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি এক থেকে ষোলো। আর দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, পৃষ্ঠা সতেরো থেকে চৌত্রিশ। তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, সাতচল্লিশ থেকে চুয়াত্তর পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় হচ্ছে শব্দ বুঝি বাক্য লিখি, পঁচাত্তর থেকে একশো পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি, একশো তিন থেকে একশো সাত পৃষ্ঠা। আর ষষ্ঠ অধ্যায় হচ্ছে সাহিত্য পড়ি সাহিত্য লিখি, একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আঠাইশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর। তো এই যে তোমাদের বইয়ের মূল পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, এই পৃষ্ঠাগুলোর মধ্যে থেকে তোমাদের প্রশ্ন পরীক্ষায় আসবে, প্রশ্ন তৈরি করা হবে। তো এখানে এবার আসে তোমাদের প্রশ্নের কাঠামো কিভাবে হবে সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রশ্নের ধারা ও মানবন্টন, সামষ্টিক মূল্যায়ন তোমাদের এখানে দেখো পূর্ণমান একশো, কিন্তু একশো নাম্বারের পরীক্ষা হবে এবং সময় পাবে তোমরা তিন ঘন্টা। তো প্রথমে তোমাদের নৈবেত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, অর্থাৎ এমসিকিউ, সঠিক উত্তরটি লেখো এভাবে আর কি। চারটে অপশন থাকবে, তোমরা যেভাবে এমসিকিউ প্রশ্নের উত্তর দিয়েছো সেভাবে থাকবে পনেরোটি, আর এক কথায় উত্তর থাকবে দশটি। এই এক কথায় উত্তর প্রশ্ন দশটি, আর নৈবেত্তিক বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, টোটাল পঁচিশটি। আর তোমাদের সংক্ষিপ্ত পঁচিশটির মধ্যে তোমরা একটাতে এক নাম্বার করে পাবে, টোটাল পঁচিশ নাম্বার। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটির মধ্যে দশটিরই উত্তর দিতে হবে, একটাতে দুই নাম্বার করে পাবে তোমরা, এখানে হলো বিশ নাম্বার। আর রচনামূলক প্রশ্ন দুইভাবে হবে। রচনামূলক একটা থাকবে উদ্দীপক, অর্থাৎ দৃশ্যপটহীন, অর্থাৎ উদ্দীপক থাকবে একটা, তার একটাতে উদ্দীপক থাকবে না। তো উদ্দীপক বিহীন যে প্রশ্নগুলো হবে সেটা হবে তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটার মধ্যে তিনটার উত্তর দিতে হবে তোমাদেরকে। তো এখানে একটাতে তোমরা পাঁচ নাম্বার করে পাবে, তিন পাঁচ পনেরো নাম্বার। রচনামূলক দৃশ্যপটহীন মানে উদ্দীপক ছাড়া সরাসরি রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটির মধ্যে তিনটের উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে এখানে পনেরো নাম্বার পাবে। আর রচনামূলক প্রশ্ন উদ্দীপক সহ অর্থাৎ দৃশ্যপট নির্ভর সাতটি প্রশ্ন থেকে পাঁচটির উত্তর লিখতে হবে। তো এখানে তোমাদের একটাতে মা নাম্বার থাকবে আট নাম্বার করে পাবে তোমরা। তো পাঁচটার উত্তর লিখবে, এখানে কিন্তু উদ্দীপক থাকবে, এখানে থাকবে তোমার চল্লিশ নাম্বার, আট পাঁচ আটা চল্লিশ। তো এখানে আবার আগে যেভাবে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়েছিলে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, এভাবে কিন্তু হবে না। এখানে একটা উদ্দীপকের আলোকে আবার দুইটা প্রশ্ন থাকবে, একটাতে চার নাম্বার করে, অর্থাৎ তোমরা এখানে উদ্দীপক সহ যে রচনামূলক প্রশ্ন এখানে আট নাম্বার করে পাবে।
সেই একটা করে উদ্দীপক থাকবে, উদ্দীপক উদ্দীপকের আলোকে আবার ক খ দুইটা প্রশ্ন থাকবে, একটাতে চার নাম্বার করে আট নাম্বার। এভাবে মূলত তোমাদের সম্পূর্ণ প্রশ্নটি প্রণয়ন করা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের বাংলা যে বিষয়টি আছে সেটি কিন্তু অলরেডি ছাড়া হয়েছে। প্রত্যেকটা বিষয়ের তোমরা নমুনা প্রশ্নটি এই চ্যানেলে পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয়ের একটি করে নমুনা প্রশ্ন কিভাবে হবে উত্তর সহ কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। শিক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।